বৌমা যদি সাউরি হতো পেতল হতো সোনা আর যদি পাটায় দিত ছানা দাদা এ কি দিনকাল বললো বলো দিনী আমি এড়ে হারাই দিই ছানা বলা খেলে ধরো করছি পোনা আমি এড়ে হারাইবি ছানা কলা কেড়ে ধকপথি পনা মোর যদি সাউলি করতো কে তো হত সোনা মোরগ যদি কিম পাচ্ছো খাটায় জিতো ছানা আমি এড়ে হারাইবি ছানা কলা কেড়ে ধকপথি পঞ্চ আমি এড়ে হারাইবি ছানা পলাই কেড়ে ধক করছি দাদা আমার নাম এ গলায় ঝুলছে বড় কেঁড়ে আর তোমরা ভাবছি ইড়েটা দিল আর কেঁড়েটা বা মারি মারিদা আমি তখন আর মার গর্ভে আর আমার মা গইলে গোল কাটতে গেছে আর আমাদের ইড়ে গরু সামনে থাবাত করে হয়ে গেছি সেই আমার নাম এড়ে আর আর কালের দিকে চেয়ে দেখি আর কারে ঝুলছিল বড় কেঁড়ে দা আমার চার চারটে লোকের সংসার বিশ্বটা তোলা তোমাদের কাছে আমি খুলে বলি তাহলে আমার চার চারটে লোকের সংসার যেমন আমার বুড়ি আর আমি আর আমার ছেলে আর আমার বৌমা দাদা তোমাদের সংসারে তোমরা আলাদা হয়েছো আর আমার সংসারে আলাদা হওয়ার ভাবটা একটু অন্য রকমের স্টাইল যেমন আমার ছেলে ছোয়ারে বাচ্চা কায়দা করে প্লান করে আমার বুড়ি নিয়ে আলাদা হয়ে গেল। আর বৌমাটা আমার ঘাড়ে চাই গেল হয়ে যায় খাটি গুটে পারি না বৌমাটা খেটে গুঁটে আনে কোনো রকমের সংসারটা চলে যায় দাদা আমাদের এক বছর আলাদা হয়ে আছি এক বছর আলাদা খাচ্ছি আলাদা শুচ্ছি তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না সালা ইয়ে কি দিনকাল বললো বলো তুমি মানে এই নিয়ে সব সময় টেনশনে ভুগতে কেন জানো আমাদের বুড়ি চেলা কাঠ ফাটা বাঁশ যা যা পাচ্ছে ময় আমার ধাপড়াচ্ছে

খায় হায় রে সে অন্ধকারে নুনিয়ান থেকে বুড়ি সা বলে চলে এই দিদি গো এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি জীবনে সব শান্তি বলে কিছু রইলো না স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই এক বছর হয়ে গেল আলাদা হয়ে আছি হ্যাঁ আছি রাতের বেলা বুড়ো যখন ঘরে আমার ঢোকে আমি তো মুশারি পথে ড্যাব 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 করে তাকিয়ে আছি বলি এতদিন পরে বুড়ো যখন আমার ঘরে ঢুকেছে তাহলে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে আমি তো অবাক বুড়ো যত ইয়ে করছে আমার তত আবেগ বাড়তেছে বুড়ো যত ইয়ে করছে আমার তত আবেগ বাড়তেছে দিদি তো এমন মানুষ আমার আবেগে জল ঢেলে দিয়ে আমার সারা চুরি করে চলে এলো দাদা কি বলবো আমার ঘুম ঘরে হাঁটা রোপে যাচ্ছে কার ঘরে ঢুকি কি ব্যাপার আই নিজে বুঝতে পারি তুই বুঝতে পারিস নি তুই সব বুঝিস তোর মানে আমি বুঝে গেছি তুই কি বলবি আমি আর সঙ্গে আমার খেলা হবে খেলা হবে খেলা হবে

দিদি গো যাই থেকে লক্ষ্মী ছাড়া আমি আমার সংসারে হেঁটে আমার সংসারে জ্বলে গেল লক্ষ্মী ছাড়া আমি লক্ষ্মী ছড়া তুই দিদি গো কি বলবো ইয়ার মতো শাউরি যে ঘরে ঘরে থাকবে আমার মতো বৌমারা এমন সংসার করতে পারবে না এমন একটা শাউরি মাঝে মাঝে মনে হয় আমার যারা সতী বলেন আমার ভাতারের মাথাটা এমন চিবে খেলো আমার কোলের বাচ্চা কেন আমার হয়ে চলে গেল ওই দেখ তা আমার বাচ্চা

তো কি করে সামনের মাসে তিন বস্তা সার কিনলো ওই মোটা শরীর নেই যেমন গেলা তুমি ঢিল রে হাড়ি পড়ো গোটাদ বস্তায় এক মুঠো পড়ে নেই ঘাটটা রে খালি তো এক বলছি জল তুলে না ফোটাও এক ঢোক দাও খেয়ে বেয়ে যায় আমার কষ্টটা কেউ বোঝে না তোমার ছেলে আমার সামনে থেকে এত বড় লেটা মাছ পুইড়া পুইড়া খাচ্ছি আমি রে দেখো তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই একটু আমার দাও গো আমি চেটে চেটে খাই চেটে খাবে আর কি বললো জানো তুই লেটা মাছ খাবি তাই মোটার কে যা তুই কি নে তুই লেটা মাছ খেতে গেছিস কে এই গজন খালে কেড়ে পাবে এরকম সাজে মাছ ধরবে কাঁচা মাথায় দে চিবি চিবি খাবে

পিঠাবে ফালা ফালা আমি যে কম্পু আমাকে সাইটি হলে আমি যে কম্পু আমাকে সাইটি হলে আমি যে কম্পু আমার নাম চাঙ্গি চিটে কেউ আছে আমার সঙ্গে লড়বে তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে কোনো মাইকে লাল আছে আমার সঙ্গে কম্পু সে আসবে তবে হ্যাঁ একটা মাল আছে ওকে যদি লটকাতে পেরেছি হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান তো পরশু দিন চিনে গেলাম সেখানে ফুজলি আম খেয়ে ভুজলিকে শুয়ে দিলাম এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢনডন করে ফিরে এলাম তাই প্র্যাকটিসটা শুরু করে নিই শুরু করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নি শিক্ষার থেকে দীক্ষা বড় তার থেকে বড় গুরু সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শরু বা রক্ত বীরেছি সালারা কের মারে বলো তিনি নাক থেকে কেন ফলস খায় যে করেই হোক ওই মাঠটা শিখতেই হবে ওয়ান টু থ্রি স্টার্ট

এইটা যাবে কোথায় সেই দেড় কুইন্টাল তোর কাছে ও বাবা ও দিদি এই ছেলে যদি এখানেই ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে আমি জানি এর উপরে আমার ভরসা আছে একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে এই কুল কুল আবার কি কুল আরে বাবা হেড কুল আরে হাউসফুল তালকুল এইসব শুনিছি হেড কুল বলতে হেড কুল মানে মাথা ঠান্ডা শুন আই রাত হয়েছে চল ঘুমাবি চল যা হবে কালকে সকালে হবে না ওকে মেরেছে তুমি পান্তা খাবো

কে তা টুইকি মারার করতে যাবি না অফিসে যাবি ওই জাগে নাক যাব আর মেরেছে তোর পান্ত খাবো সেই কি 4 বাজাই রে নাতি এক খवला মাল তুলে এনেছে নে ঘুমো পর এটা এটা কি গুম এটা প্রতিবাদন হ্যাঁ সিসাসন চক্রাসন এসব শুনিনি হ্যাঁ এটা প্রতিবাদাসন এই কাসনটা করলে ঘুম মাল হয় ঘুমবা তাড়াতাড়ি এসো বাবা বাবা সুরসুর করে পা পা করে রান্না করে ঢুকবে আচ্ছা মাল বার কর নেবে নে পেছন বা হড়কা মেরে বেই যাই বাবা আমার কি ভয় লাগিয়েছি এর বাবা তোমার ডেড় কোন্ডাল সৌরো এক গেটের সামনে বসে আছে যে আসবে মেরে শুইয়ে দেবে ও বাবা যাবো ঝপ কর চলে যাও মাল বার করবে পেছন বা হড়কা মেরে বেই যাই এ চিনচিন করতেছে এর বাবা চিনচিন করতে আটা কিলো চিনচিনি খাই লো বাবা যাবো চলে যাও এই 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 সাধারণ জ্ঞান নিলে কেন হলে আমরা মালটা চুরি করি মাংসটা খাবো হাড় ঘোড় করে থাকবে তোর তোরা খেয়ে বেরিয়ে যাবি ও বাবা আমি পেয়ে গেছি লুকিয়ে নিয়েছি বেচন হরকে আরো পালাই চলো না কচ মানে ঝকড় বেরিয়ে করতে পারি চার অ্যা এখানে চোর কোথায় ইনি তো আমার ফাদার

তুই কি খুঁজতেছিস আমার একটা ঠিক রে কোথায় এই আপনি পেয়েছেন পেলে কি আমি দেবো ওই না পেয়েটা যাবো

তো তারা কোনো কথা হবে না যেটা করো আমাকে করতে হবে সরে যা আমাকে বুজে নিতে হবে সরে দাও নে তোর কত দেখি নাই যে हां আমার এরে তুই আমার সামনে আমার দুধের বাচ্চার গায়ে হাত দিছিস মানে কি বল করছিস আজকে তোর ব্যবস্থা করব তবেই আমি শুনবো প্রতিবার বেড়ে গেছি ময় আর ছেলে বৌমা বাড়ি আনন্দ বইয়েরদের ফেলে নাই না যে কি করতেতে আই না আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গোজি খেলে ওয়া গোজি খেলে আই মনায়া ছেড়ে দেব তুই জানিস তোর বুকে মাথা উঠে মা মনসহ আমি মারবো ওটি মারবে লেগেছে মায়ার ছেলে বৌমা আয় না আয় না কাটতে আয় না আয় না আয় না কাটতে আয় না কে উঠে ঘুরে ফিরে যাব গোজি খেলে

ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে আমরা ওপাশে অভিশাপ ওদের মুখের বল চলে যাবে চুরি করে খেলে কেন মাংস অভিশাপে হবি চোরা ধ্বংস ওই শোন আবার অভিশাপ দিতে এটা ছেড়ে দে ছেড়ে দে যা মা ছেলে তে মন মা কোকো গাতে দূরে যাবে তোর পা চুরি করে খেলে কেন মাংস অভিশাপে হবি চোরা ধ্বংস আয় কেউ কেউ ছেলে অতিবার বেড়ে গেছে মায় আর ছেলে অতিবার বেড়ে গেছে মা বৌমা তোমার শাশুড়ি আর আমার ছেলে এরা দুজন মৃত্যু বার মড়েছে ছেলে আমার চোখে শুনছে বউমার সব দিছি লিখে ও ভগবান গো ইয়ে আমি কী শুনছি তুমি বৌমা নামে সব কিছু লিখে দিয়েছে মানে ওরে বুড়ি টড়ে চলাফেরার আসার ব্যাপার থেকে হ্যাঁ ওই বউমার নামে সব ঝেড়ে দিয়েছি সময়েতে সব কিছু পাবে আর অসময়ে পাখি উড়ে যাবে কতদিনবাদে এটা সত্যি কথা বললো এই ডাইরি বুড়ি সময় হলে বুঝতে পারবে কত ধানে আর কত চাল ছেলে আমার চোখে চোখে রাখে গোমর সব দিছি লিখে এতে সব কিছু পাবে অসময়ে পাখি উড়ে যাবে গাছ চলে কি গায় ফুটে পড়ে ব্যয় চলে কি গায় ফুটে পড়ে ব্যয় কালকে যে কুমিরের মুরি তার পাশে প্রতিবার বেড়ে গেছে আর ছেলে প্রতিবার বেড়ে গেছে মায়ার ছেলে এই যে তুমি কি বলছো তুমি কি সত্যি সত্যি বোমার নামে কিছু লিখে দিয়েছো আরে বুড়ি তোর আচার ব্যবহার আর চলাফেরা দেখে আমার বিশ্বাস সম্পত্তি যা যেটা ছিল বৌমার নামে সব লিখে দিয়েছি ও বাবা তুমি তো বিরাট মোহন কাজ করেছিস। তবে তুমি যদি চলে ডালে ডালে আমি চলি পাতায় পাতায়। তুমি যেখানে তোমার নিজের সম্পত্তি সব আমার নামে লিখে দিয়েছো আমার সোনা গয়না যা ছিল সব আমার একমাত্র ছেলের কাছে সব দিয়ে দিয়েছি। ভালো করি বাবা তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো। আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানেই আমার সব সম্পর্ক শেষ। বৌমা তুমি কি বলছো? ঠিক বলেছো ডার্লিং এই তো কাম তুমি আমার পেছনে চলে এসেছো। মাকান খুলে শুনে না এটা ছিল আমাদের প্ল্যান কিভাবে ছুজ হয়ে ঢুকে সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করে কিভাবে ফাল হয়ে বেরিয়েலாம் খোকা এসব তুই কি বলছিস ওয়াকিবলবে আমি কি বলি শোন আজ সূর্যটা আগে আমরা বাসা থেকে তোমরা দুজন মিলনো মনে মনে বিদায় হবে হাঁ করতেকুনি সূর্য উঠবে আর তোমরা বাইরে ঢুকবে নচরে চঙ্গিসের ফাচাস ফচুসকা ঘা সোয়ার বাচ্চা, চোরা বাচ্চা আমার মিট্টু বাড় বেড়েছে। তুমিও তো কমবার বাড়োনি। কেন? বেস্তলা পেলা বে বউমার নামে সম্পত্তি সব লিখে দিলে। হ্যাঁ। এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে? সেই চিন্তাটা করো। কারা যাবে? তুমি যাবে। ওরা বাড়ি হজরকে ভাবু গোরা কোথায় যাবে? তার মানে ওরে বউমার হাতে যে দলিলটা আমি ধরেই দিছি, হ্যাঁ। ও বুড়ি ওটা তো ভূও দলিল ছিল রে। ও বাবা ও বুড়ো তুমি তো পাক্কা খেলে এমনিতে আমি আন্ডার গান পরে ঘুরতেছি বলতেছি তবে তুমি যদি মনে ওল হ্যাঁ আমিও বাগাতে তু তাই নাকি তুমি কি ভেবেছো ছেলে কেচে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল কি না তাহলে ওগুলো সব ইমিটেশন বাবা বুড়ি তুই তো পাগা খেলো আর রে ও বাবা কি তো খেলো আর ও খেলো আর আগা আরে বলে শুন বুড়ি ছেলে বৌমা যতদিন আমাদের পাঁচ ধারে এসে পড়বে হ্যাঁ ততদিন আমরা ওদের কাছে যাব না তুমি একদম ঠিক কথাই বলেছো তবে বুড়ি একটা কথা বলি শুন আমরা এক বছর আলাদা হয়ে আছি আলাদা খাচ্ছি আলাদা থাকছি আয়না

তোমার সরজি তোমার ভালোবাসি সত্যি তোমার ভালোবাসি সরজি তোমার ভালোবাসি ハローワーク